বাংলাদেশে সেই কোকা-কোলার এজেন্ট কারা? বাংলাদেশে সেই কোকা-কোলার সোল ডিস্ট্রিবিউশন কারা? সেটা হলো ট্রান্সকম বেভারেজ লিমিটেড। এই ট্রান্সকম বেভারেজটা কার? এই ট্রান্সকম বেভারেজটা হলো ট্রান্সকম গ্রুপের। প্রথম আলো কার? ট্রান্সকম গ্রুপের। অর্থাৎ আমরা যদি বাংলাদেশে বলতে চাই যে প্রথম আলো হলো ইসরায়েলের দালাল, তাহলে এতে কোনো ভুল হয় না। প্রিয় উপস্থিতি, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জাগপা ছাত্রলীগ আয়োজিত বাংলাদেশের ইতিহাসের একটি বিশেষ গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য, ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠার জন্য, ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়নের জন্য যে মিডিয়াটি হায়নার মতো দাঁড়িয়ে আছে, সেই মিডিয়া প্রথম আলো ডেইলি স্টারের বর্জনের দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত জাগপা ছাত্রলীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন সমমনা ছাত্র সংগঠনগুলোর নেতৃবৃন্দ, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি বাংলাদেশে প্রতিষ্ঠার পর থেকে প্রথম আলো এবং ডেইলি স্টার বাংলাদেশের সাংবাদিকতার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য তারা নষ্ট করেছে। আমরা লক্ষ্য করেছি ডেইলি স্টারের তাদের যে নিউজের যে মান, প্রথম আলোর নিউজের যে উপস্থাপনা, সেগুলো একটি নির্দিষ্ট গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য তারা একচেটিয়া হলুদ সাংবাদিকতার আশ্রয় নেয়। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি বিগত দিনে বাংলাদেশে সত্য এবং সুন্দর প্রতিষ্ঠার জন্য যে সকল মিডিয়া কাজ করেছে, আমরা দেখেছি বিগত স্বৈরাচার হাসিনা সরকারের সময় কিভাবে সত্য প্রকাশের কারণে মুহূর্তের মধ্যে আমার দেশ দিগন্ত টেলিভিশন, ইসলামিক টেলিভিশনকে কিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। টেলিভিশনগুলোকে যে শুধু বন্ধ করে দেওয়া হয়েছে বিষয়টি এমন ছিল না, আমার দেশকে যে শুধু বন্ধ করে দেওয়া ছিল বিষয়টি শুধু এমন ছিল না, আমার দেশের প্রিন্টিং প্রেস পর্যন্ত তারা লুটপাট করেছিল। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি কাঁঠাল রানী স্বৈরাচার শেখ হাসিনা কিভাবে সংসদে প্রথম আলোকে নিয়ে কিভাবে কথা বলেছিলেন। যিনি সংসদে প্রথম আলোর বিরুদ্ধে কথা বলেছিলেন, শামীম ওসমান সাহেব প্রথম আলোর বিরুদ্ধে সংসদে কথা বলেছিলেন, কিন্তু তারা প্রথম আলোর বিরুদ্ধে কিছুই করতে পারেনি। এটাকে বিশ্বাস করা যায়? যে বাংলাদেশে জনতার প্রিয় যে পত্রিকা ছিল আমার দেশ, সেটি বন্ধ হয়ে যায় মুহূর্তের মধ্যে। দিগন্ত টেলিভিশন বন্ধ হয়ে যায়, ইসলামিক টেলিভিশন বন্ধ হয়ে যায়, আর শুধু প্রথম আলোর বেলায় প্রধানমন্ত্রী নাকি তখন নিরুপায়, তিনি তখন প্রথম আলো বর্জনের ডাক দেয়। আসলে বাস্তবতাটা এমন, তিনি সেটা অভিনয় করেছিলেন। মূলত প্রথম আলো ছিল হাসিনার এজেন্ডা বাস্তবায়নের দালাল, প্রথম আলো ছিল ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠার দালাল, প্রথম আলো ছিল ইসরায়েলের দালাল। প্রথম আলো কিভাবে ইসরায়েলের দালাল? আপনাদেরকে একটি বিষয় আমি বলতে চাই, আপনারা হয়তো জানেন আমরা যে কোকা কোলা বর্জনের দাবি তুলেছি, ইসরায়েল যেভাবে আমাদের ফিলিস্তিনের গাজায় গণহত্যা চালাচ্ছে, সেই গণহত্যায় যেভাবে রক্তের বন্যা বয়ে যাচ্ছে, সেই জায়গাগুলোতে আমরা যে কোকা কোলা বর্জনের কথা বলছি, বাংলাদেশে সেই কোকা কোলার এজেন্ট কারা? বাংলাদেশে সেই কোকা কোলার সোল ডিস্ট্রিবিউশন কারা? সেটা হলো ট্রান্সকম বেভারেজ লিমিটেড। এই ট্রান্সকম বেভারেজটা কার? এই ট্রান্সকম বেভারেজটা হলো ট্রান্সকম গ্রুপের। প্রথম আলো কার? ট্রান্সকম গ্রুপের। অর্থাৎ আমরা যদি বাংলাদেশে বলতে চাই যে প্রথম আলো হলো ইসরায়েলের দালাল, তাহলে এতে কোনো ভুল হয় না। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি কিভাবে একটি নিউজকে প্রথম আলো রং মাখিয়ে কিভাবে সেটিকে তাদের মতো করে মুড় দেয়। আমরা দেখেছি প্রথম আলো কিভাবে বাংলাদেশের শফিক রহমানের মতো মানুষদেরকে, আমরা দেখেছি মাহমুদুর রহমানের মতো সম্পাদককে, আমরা দেখেছি কিভাবে প্রথম আলো ছোট করার চেষ্টা করেছে। অথচ প্রথম আলো নিজেরা তাদের কিছু পা চাটা বুদ্ধিজীবী তৈরি করেছিল। তারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে সেই সব বুদ্ধিজীবীদের লেখা ছাপে। আপনারা লক্ষ্য করবেন, প্রথম আলো মানেই কিছু সংখ্যক কবি, কিছু সংখ্যক সাহিত্যিকদের দালালদের একত্রিত করার একটা প্ল্যাটফর্ম। প্রিয় উপস্থিতি, আমরা সহজ অর্থে একটি কথা বলতে চাই, সেটি হলো জনগণের ঊর্ধ্বে প্রথম আলো নয়। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে যেভাবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ সূচনা করেছি, সেই নতুন বাংলাদেশ সূচনার জায়গাটা কিন্তু এখনো সমাপ্ত হয়নি। সেই নতুন বাংলাদেশকে যদি আমরা স্বপ্নের মতো তৈরি করতে চাই, তাহলে এই উর্বর বাংলাদেশে প্রথম আলোর মতো উচ্ছিষ্ট, প্রথম আলোর মতো আগাছাকে নিয়ে এগোনো সম্ভব না। প্রথম আলো আর ইন্ডিয়ার যেই দালাল মিডিয়াগুলো, ইন্ডিয়ার যে মিডিয়াগুলো, তারা যেভাবে মলম বিক্রি করে, বাংলাদেশে প্রথম আলো মলমই বিক্রি করে, হয়তো তারা একটু ভিন্নভাবে বিক্রি করে। প্রিয় উপস্থিতি, আমরা স্পষ্টভাবে একটি কথা বলে দিতে চাই, এই প্রথম আলোকে এখনই থামাতে হবে। আর সেটি কিভাবে থামাবো? সেটি থামাবো আমরা সকলে আমাদের যার যার জায়গা থেকে প্রথম আলোকে বর্জনের মধ্য দিয়ে, এবং আমরা সেটি করব আইনগত প্রক্রিয়ার মধ্য দিয়ে। আমরা এই আহ্বান রাখছি যে আগামী দিনে প্রথম আলো যদি এইভাবে জনগণের বিপক্ষে যায়, তারা যদি বিশেষ গোষ্ঠীকে সুবিধা দেওয়ার চেষ্টা করে, তাহলে আমরা দেখব না সেটা প্রথম আলো নাকি দিল্লি স্টার। আমরা চাই এই দেশ হবে জনগণের, এবং সেই যাত্রায় মাটি ও মানুষের কথা যারা বলবে, আমরা সেই সকল মিডিয়ার পাশে থাকব। সকল মিডিয়া কর্মীদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।